আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জানায় দিয়ে বলেন, আল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন, যেই সম্প্রদায় লা ইয়াহদি কওমায যালিমিন, যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, ওরে মুসলমান মনে রাখবেন, ওই জুলুমকারীদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেয় না, হেদায়েত দেয় না। এই জন্য বাংলাদেশের মুসলমানদেরকে আমি সতর্ক করার জন্য বাংলাদেশের একজন ব্যক্তিকে দিয়া বুঝাইতেছি, মুসলমানেরা ভালো করে শুনবেন। ওরে মুসলমান, গত কিছুদিন আগে যারা ক্ষমতায় ছিল আজকে তারা ক্ষমতা নাই। তার ভিতরে উল্লেখযোগ্য একজন ব্যক্তির নাম ছিল ওবায়দুল কাদের। ওরফে অনেক মানুষ বলতো, ঠাট্টা বিপ্লব করে করা বলতো কাউয়া কাদের নাম দিত, কাউয়া কাদের নাম দিত ওবায়দুল কাদের। ওরে ওবায়দুল কাদের, তোমার নাম ওবায়দুল কাদের, মানুষ তোমার ঠাট্টা বিপ্লব করে করে বলতো কাউয়া কাদের। তুমি এমন কাজটা করেছো বাংলার জমিনে, আমরা যারা ওলামায়ে কেরাম বলতে পারবো না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর দূর অবস্থার পেছনে তোমারও তো হাত ছিল রে ওবায়দুল কাদের কাকু। ওরে ওবায়দুল কাদের, আজ তুমি কোথায়? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোথায় চলে গেল? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর তোমরা হিংসা করিয়া সাঈদী সাহেবকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলাও। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পর দেলাওয়ার হোসেন সাঈদী একটু বিশাল আয়োজনের একটা জানাজা যদি হতো, বাংলার জমিনে যত জানাজার ইতিহাস বলো আর পাতিহাস বলো, ইতিহাস পাতিহাস হার মানায়া আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জানাজা শিক্ষা দিত। কিন্তু আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জানাজা হতে দেয় না। এক নম্বর তার মূল কারণ ছিল এই কাউয়া কাদের, এই ওবায়দুল কাদের। ওরে বাংলার মুসলমান বাপ দাদা নানা দাদা চোদ্দ গোষ্ঠী মুসলমান সূত্রে তুমি মুসলমান হইছো, খবরদার সাবধান করে বলি, জুলুম করিও না, মানুষের উপর অত্যাচার করিও না।
আমার আল্লাহ আসমানে বসে আছেন, তিনি হলেন ন্যায় বিচারক, ন্যায় বিচারক। আল্লাহ অবিচারক নয়। আল্লাহ বলে, বান্দা তুমি যতটুকুন পাপ করবে ওই পাপ অনুযায়ী ধরা হবে। কিন্তু মুসলমান যারা জুলুম করে, আল্লাহ জুলুমকারীদেরকে ঘৃণা করেন, ঘৃণা করেন। আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ বলে, যারা জমিনের ভিতরে জালেম, আমি আল্লাহ তাদের ঘৃণা করি, তাদেরকে ভালোবাসি না। ওরে মুসলমান নবীর উম্মতের দল, তাই পায়ে ধরে অনুরোধ করে বলে যাই, কখনো জমিনের মধ্যে তোমরা আল্লাহর সাথে নাফরমানি করিও না। যারা আল্লাহর সাথে নাফরমানি করে তারাই হলো জালেম। তারা জালেম কেমনে হইল? আল্লাহর বিধান যদি মানত, রসুলের আদর্শ যদি মানত, মুরব্বীদের সম্মান দেয় না, আলেম ওলামাদেরকে সম্মান মর্যাদা করে না। এই কাউয়া কাদের, ওবায়দুল কাদের এখন তো অসুস্থ, হসপিটালে ভর্তি। ওরে মুসলমান, কি সম্মান আর কি মর্যাদা তোমার! এমনভাবে মানুষের ওপর জুলুম করলা, এমন জীবনটা গঠন করলা, তোমার মাতৃভূমিতে থাকা হলো না। এমন জিন্দেগি গঠন করার দরকার নাই। ওরে মুসলমান, হুঁশিয়ার এবং সাবধান হয়ে যান। পায়ে ধরে বলি, মানুষের ওপর জুলুম করবেন না। যদি জুলুম করেন শিক্ষা নেন ওবায়দুল কাদেরের কাছ থেকে। ওবায়দুল কাদেরের আজকের অবস্থান কোথায়? ওরে ওবায়দুল কাদের ভাই, আজকে তুমি বিদায়ের পথে, বিদায়ের পথে। কত না মানুষের ওপর জুলুম করেছো। আল্লামা সাইদির জানাজাটা দিতে দিলে না। আল্লামা সাইদির একটু ইচ্ছা ছিল বাংলাদেশের সেই সারসিনা মাদ্রাসায় তার একটা তার মানে বডিটা মানে দাফন করার ওসিয়ত ছিল, কিন্তু সাইদি সাহেবকে সেখানে সারসিনা মাদ্রাসায় নিতে দাও নাই। সাইদি সাহেবের জানাজা ওসিয়তটা পূরণ হলো না। আরে মুসলমান, সর্বশেষ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি তার সন্তান রফির রাফি বিন সাইদির পাশে ঘুমায় গেল। এই জন্য দুনিয়ার জমিনে জালেমদের পরিণাম পরিণতি বড় ভয়ঙ্কর। এই জন্য মানুষদেরকে, ও বাংলার মুসলমান, আপনিও মুসলমান, আমিও মুসলমান, নবী আমার বলেন, আল্লাহ নিজেও বলেন, মুসলমানে ভাই ভাই, তাই কোনো দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব সকল কিছু বলিয়া যাইয়া পায়ে ধরে বলি রে মুসলমান, মানুষের উপর থেকে জুলুম করা ভুলে যান। ওবায়দুল কাদেরের কাছ থেকে শিক্ষা নেন। আপনারাও যারা ক্ষমতার মসনদগুলোতে যাওয়ার জন্য ঘুরছেন, চিন্তা ভাবনা করছেন, আপনারা আসলে জানেন না, মানেন না, ওই ক্ষমতার চেয়ারের মালিক হলো আল্লাহ। আল্লাহ তাকে যাকে যখন যেভাবে দেয় দিয়া কিন্তু বান্দারে দিয়া করেন পরীক্ষা।
কাকে কিভাবে পরীক্ষা হয় এটা দুনিয়ার মানুষ জানতে পারে না রে মুসলমানেরা। ওবায়দুল কাদের আজকে একজন বলে মারা গেল, আর একজন বলে লাইট সাপোর্টে আসে, জানি না সে কোথায় কোন অবস্থার মধ্যে রয়ে গেল। ওবায়দুল কাদেরের পরিণতি আজকে দেখেন, এই দুনিয়া তো সামান্য সময়ের জন্য, আমি চলে যাব। কবি বলেন, এমন জীবন করিও গঠন, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আজকে তুমি এমন ঘৃণিত জীবন বানাইলা, তোমার জন্য কেউ দোয়া করে না, উল্টো বদদোয়া করে। এমন জীবন কেন তুমি গঠন করলাম? একটা মিনিট যদি তুমি চিন্তা ভাবনা করতে, আল্লাহর বিধানের দিকে তাকাও নাই, আল্লাহ কিন্তু কত বড়, যেই আল্লাহর জয় নাই, ক্ষয় নাই, মরণ নাই, ওই মাওলা আমার অহংকার করে একমাত্র কথা বলতে পারে। আল্লাহ ছাড়া কেউ অহংকার করে কথা বলতে পারে না। দুনিয়ার জমিনে আমরা কত নেতা নেত্রীদেরকে দেখি, কত অহংকার করে কথা বলে, মনে হয় এলাকার মধ্যে সে ছাড়া আর কেউ নাই। এই রকম জুলুম যারা করে, ওই জালেমদের জন্য বারবার বারবার সকল মানুষেরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই জালেমের জুলুম থেকে আমাকে রক্ষা করো, এই জালেমের জুলুম থেকে আমাকে বাঁচায় দাও। ওরে মুসলমান, তাই অনুরোধ করে বলে যায়, আল্লাহ নিজেও বললেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। যেই সম্প্রদায় মানুষের উপর জুলুম করে, জুলুমকারী সম্প্রদায়কে আমার আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না, হেদায়েত দিবেন না, হেদায়েত পাবেন না। এই জন্য মানুষের উপর যত জুলুম করবেন, আল্লাহ আপনার কাছ থেকে হেদায়েত ততই ছিনিয়ে নেবেন। যেই মানুষ মানুষের ওপর জুলুম করে, সে তো আল্লাহরও কোনো সময় শুকরিয়া আদায় করতে পারে না, শুকরিয়াও আদায় করে না। আল্লাহ বলে, বান্দা তুমি নিয়ামত পাইয়া যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা এমনি তোমার সম্মান মর্যাদা বাড়াইয়া দিব। তোমার সম্মান আর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর সম্মান কত ব্যবধান। সাইদিকে যারা ভালোবাসে তারা ওলামায়ে কেরাম নামাজ পড়ে, রোজা রাখে, হজ যাকাত ইত্যাদি সব ইবাদত করে, যেখানেই যায় সাইদির জন্য দোয়া করে। তুমি যাদের নিয়ে থাকলা তোমাদের কেউ দোয়াই জানে না, কেমনে দোয়া করা লাগে জানোই না। তুমি ওই সাইদি সাহেবের জানাজা বন্ধ করে দেওয়া সহ বিভিন্ন প্রকারের জুলুম জামাত ইসলাম যারা করে ওলামায়ে কেরামদের ওপর জুলুমের অভাব নাই। এই জন্য বাংলার জমিনে যারা আছেন, ওরে মুসলমান মনে রাখবেন, দুনিয়া কিছুই না, দুনিয়া কিছুই না, দুনিয়া কিছুই না, এটা মনে রাখা লাগবে। আল্লাহ তাআলা নির্দিষ্ট মেয়াদ দিয়া সময় দিয়ে আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছেন।
সময় কতদিন, হায়াত কতদিন কেউ কারোর জানা নাই। যে কোনো সময় যে কোনো মুহূর্তেই তো দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। আমরা যখন ভুলে যাই ভুলে যাই কোন সময় না জানি মালাকুল মউত আসবে। যখনই এই কথাটা মনে থাকবে তখন মানুষ হইয়া মানুষের উপর জুলুম করব না, মানুষের উপর অত্যাচার করব না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ বাংলার মুসলমানদেরকে এই সকল জালেমদের এই জুলুমের অত্যাচার থেকে হেফাজত করো এবং ওই রকম জালেমদের আচরণ দেখা, শেষ পরিণতি দেখা বাকি মুসলমানদের শিখে সেন্স পরিবর্তন হওয়ার তৌফিক দান করিয়া দেন, আমিন।